এইমাত্র অপু বিশ্বাসকে কালো রঙের পোশাক পরে হাঁটার স্টাইলে যাওয়ার পথে এবার ফিটনেস দেখে ইতিমধ্যেই শাকিব খান চমকে উঠলেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে অনুষ্ঠানে যেতে। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে কালো রঙের পোশাক পরে অনুষ্ঠানে যাওয়ার পথে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যেই দেখা গেল অনুষ্ঠানে যেতে হাঁটার স্টাইলে কালো রঙের পোশাক পরে। এরকম লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।